সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ 19শে অক্টোবর আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে গৃহস্থের নিয়ে আসা দুইটা একটা করে যেসব গরুগুলো একদম সমতলে বাঁধা থাকে বা ধরে থাকেন তাদের কাছ থেকে গরু দেখব। এখানে দুই তিনজন ব্যবসায়ীর একসঙ্গে গরু বাঁধা আছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো মাঝারি সাইজের এই গরুগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্ভবত কামাল ভাই, প্রায়ই দেখা হয়, আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ের খামার থেকে গরুগুলো নিয়ে আসেন। আজকে কয়টা নিয়ে আসছেন সবাই মিলে?
11 পিস।
11টা আছে। আপনার একা 11টা। এখানে কয়টা আছে?
এখানে আছে 7টা,
7টা, 8টা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
সাইহল,
শাহিওয়াল। এইটা তো এখনো খামারে লালন পালন উপযোগী নাকি?
মেলা বড় বড় হবে,
অনেক বড় গরু হবে। দেখান তো কি কি দেখে মনে হচ্ছে,
কম্বল, লাভি, চুট
সব দিক থেকেই পারফেক্ট।
সব দিকে
আচ্ছা, দাঁত কি ফেলেছে না ফেলে নাই?
ফাঁকা আছে।
ফাঁকা হয়ে গেছে, এখনো 2 মাস লাগতে পারে।
2 মাস লাগবে।
ওজনে কতটুকু হবে এটা?
ওজন 4 মণ।
4 মণ হবে না ভাই? হবে। কত দাম চাচ্ছেন বলেন?
চা দাম 125, বেচা দাম 116।
চাওয়া দাম 125, বেচা দাম 116। এখন বাকিটা কথা হবে ক্রেতার সাথে। আচ্ছা আচ্ছা, এই পাশেই দেখছি একটা একটু হাসা টাইপের গরু। দর্শক আপনাদেরকে দেখাই, এনারা কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে এভাবে ধরে ধরে গরু বিক্রি করেন। এটার জাত তো মনে হচ্ছে শাহিওয়াল এবং দেশি মিক্স।
শাহিওয়াল
এটার বয়স কেমন হতে পারে?
ওই 22 মাস।
এটাও 22 মাস, হয়তো 3 মাস, 2 মাস, 4 মাস, তবে 26-এ বের হবে। এটার ওজন কি একই সমান?
না, এটা 10 কেজি কম হবে।
10 কেজি কমে যাবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন বলেন?
এটা চা দাম 20,000, বেচা দাম হলো 12,000।
চা দাম 1,20,000, আর 1,12,000 হলে দিবেন। কিছু কম,
কিছু কিছু ইয়ে কথা বলা যাবে।
ডিসকাউন্ট কিছু হবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। এইটাও খুব ভালো মানের শাহিওয়াল। আপনি বলছেন 100, আমি বলছি ভালো মানের একটা শাহিওয়াল। বয়স কেমন কি হয়েছে?
বয়স হয়নি ভাই, এলে হলো বয়স হতে একটু দেরি হবে,
দাঁত এখনো হয় নাই, দাঁত হইতে কিছুটা সময় লাগবে, এখনো 6-7 মাস।
6-7 মাস দেরি হবে
তবে কোরবানি ধরবে আশা করা যেত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এইটার দাম কেমন রাখবেন বলেন?
এটা চা দাম ভাই 110, বেচা দাম হলো 100 হলে দিয়ে দেবো।
চাওয়া দাম 110, বিক্রি দাম 100। এটা কিন্তু দর্শক আপনারা আরো কিছুটা ডিসকাউন্ট পাবেন, অল্প হলেও পাবেন। যদি 500 হয় সেটা পাবেন, তাহলে আমরা ধরতে পারি যে এই গরুটা আপনি 1 লাখ টাকার নিচেই কিনতে পাবেন। আচ্ছা আচ্ছা, কামাল ভাই মোবাইল ব্যবহার করেন তো? ঠিক আছে, লাস্টে আমাদের দর্শকদের জন্য একটু নাম্বারটা দিবেন। এটা কি জাতের বলেন?
এটাই সাইহল,
এটাও শাহিওয়াল, নাভিয়া আছে দর্শক।
সবই আছে, নাভি গলার কম্বল সব।
কেমন বয়স হইতে পারে এটার?
এটা 24 মাস।
24 মাস। এটাও তাহলে অল্প কিছুদিনের মধ্যে দাঁত হবে নাকি?
এটা 2-15 দিন দেওয়া হবে না দেখি।
আচ্ছা, খুব বেশি সময় লাগবে না। ওজনে কতটুকু?
ওর জন্য 3.5 মণ।
3.5 মণ, একদম পাকা মাপ দর্শক। এটা আপনারা যারা আসলে গরু কিনেন তারাও হয়তো এসে কম বলতে পারবেন না, এটা আছেই। এটা দাম কত হবে বলেন?
এটা চা দাম ভাই হলো 125, বেচা দাম হলো 1,15,000 হলে ছেড়ে দেবে।
1,25,000, 1,15,000 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, দেখলাম চারটা, আরো চারটা আছে নাকি? এই অস্ট্রাল নিয়ে আসছেন,
চল
এটা গোস্তের জন্য ভালো হবে না এখনো খামার রাখা যাবে?
খামারে রাখা যাবে মেলা 3-4 লাখ টাকা করে হয়
এত বড় হয়তো হবে না এই কোরবানিতে, পরবর্তী কোরবানি পর্যন্ত রাখতে হতে পারে। তবে যদি এই কোরবানি পর্যন্ত রাখেন তাহলে হয়তো এগুলো 6-7 মণ করে ওজন আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা আজকের বাজারে কেমন রাখছেন বলেন?
এটা আজকের বাজারে হলো গরুর দাম নেবো 1,12,000 বিক্রির দামে।
একদম বিক্রি দাম। কতটুকু ওজন আছে?
ওজন 3 মণ।
3 মণ। 3 মণ ওজনের গরু 112। আরো কম আছে তো?
এটা হলো না কম দেওয়াই হিসাব।
না কম দেওয়া হয়। এটা একটা ক্রস,
এটা বাটি খরচ।
বাটি ক্রস। এটা কত হবে ভাই?
এটা 4.25 মণ মাল আছে ভাই।
4 মণ 10 কেজি আছে। আছে দর্শক দেখেন, গরু দেখলেই বুঝতে পারবেন।
মিথ্যা কথা কয়ে হলো ব্যবসা হয় না ভাই।
মিথ্যা কথা বলে ব্যবসা হয় না। কত বছর আছেন সিটি হাটে?
জি,
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি প্রায় 14 বছর,
14 বছর। আপনার বাবা
বাবা প্রায় 50 বছর।
মানে এই গরুর ব্যবসার সাথে? আপনি তাহলে সিটি হাটের একদম শুরু থেকেই আছেন কম বেশি।
জি জি।
এটা কত হলে দেবেন বলেন?
এটা ভাই দাম চাইলে 1,45,000, ব্যবসার দাম হলো ভাই হলো কোনো কথা বলা যাবে না 1,22,000।
চাইলে 145, 122। আচ্ছা আচ্ছা, এগুলো কার? এগুলো আপনার যে বলেছিলেন 8টা বা 11টা আছে।
এগুলো আমার এই 11টা।
আচ্ছা আচ্ছা, এটাও কি জাত ধরবেন? দেশি শাহিওয়াল?
এটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হইতে পারে এটার? 22-23 মাস?
এটা ভাই 18 মাস হবে।
মাত্র 18 মাস। শিং তো ভালো মনে হচ্ছে আছে। কত হবে এটার দাম?
এটা ভাই চা দাম 1,10,000, বেচা দাম হলো 1,02,000 হলে দিব।
110 চাইবেন, 1,02,000 হলে দিয়ে দিবেন।
আর 1,02,000 হলে।
এইটা কি জাতের বলেন তো?
ওটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। এটার বয়স
এটার বয়স ভাই 21 মাস।
21 মাস। এটার দামটা কেমন হতে পারে?
এটার দাম চা দাম 1,25,000, বেচা দাম 1,13,000 হলে দিব।
1,25,000 চাইবেন, 1,13,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা মাসুদ ভাই একটু সামনে চলে যান। কামাল ভাই, এইটা সহ মোট 8টা গরু, মোটামুটি দাম ছিল 100 থেকে 110, 12, 16 এই টাইপের। এভারেজে 8টা কিছু করে দেওয়া যাবে?
1,10,500 হলে দেবো।
1,10,500 প্রতি পিস। আচ্ছা, তারপরে তো আমাদের ক্রেতারা কথা বলবেই।
তা শুধু সামান্য আছে।
নাম্বার বলেন, মোবাইল নাম্বার বলে দেন।
01759।
01759।
45।
45।
60।
60।
96।
96। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আরও একটা বড় সাইজের সুন্দর গরু আমরা দেখছি এই হাটাতে। এই গরুটাও নিয়ে আসছেন একজন প্রান্তিক ব্যবসায়ী। ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল আলিম,
আব্দুল আলিম ভাই, বাসা গোদাগাড়ি।
বাসা গোদাগাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল ভাই, 100।
শাহিওয়াল 100। আচ্ছা আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে না কি অবস্থা?
বয়স 2 বছর হয়নি ভাই।
2 বছর এখনো হয় নাই? তাহলে দাঁতও হয় নাই?
না না, দাঁত নিলে বিশাল গরু হবে ভাই।
বিশাল গরু হবে। দামে কেমন হবে এটা?
দাম চা দাম তো 4500 আছে, এটা কথা বলবো, ছোট দাম বলে দেবো।
ছোট দাম বলে দেন তো, একদম কাছে আসেন আমার, বলেন।
27,000 হলে দেওয়া যাবে।
127।
জি
আচ্ছা, আব্দুল আলিম ভাই, নাম্বারটা বলেন তো।
জি। 01782 79 1829।
01782 79 1829।
জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, গৃহস্থ ধরে রাখা আরো একটা চমৎকার ভালো মানের গরু আমরা দেখছি। এই গরুটার মালিক হচ্ছেন এই আঙ্কেল। আঙ্কেলের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আঙ্কেল কেমন আছেন? সকাল থেকে গরুটার দাম দর হয়েছে বলছে? আচ্ছা আচ্ছা, এটা কত দাম চেয়েছেন আপনি? 1,25,000 চেয়েছেন। ওজন কতটুকু হবে এটার? 3.5 মণ, একদম পাকা মাপ দর্শক, অথেন্টিক ওজন বলেছেন 3.5 মণ, 5 কেজি কম বেশি এটা চোখের মাপ। তো স্যার দাম দর কেমন কি হলে ছাড়া যায় নাকি? 10 হলে দিয়ে দেবেন। দাম বলেছে কত? কাছাকাছি না দূরে? কাছাকাছি আছে। দর্শক, আমরা এই গরুটা আপনাদেরকে দেখালাম, 3.5 মণ ওজন, ওনার টার্গেট আছে 110, তবে দাম দর হচ্ছে, খুব কাছাকাছিতে আছেন। পাশের গরুটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। এটা আপনার? এই যে দেখেন গরুটা অলরেডি দেখছে।
আমি কুপনের বিটের কাছে দাঁড়িয়ে আছি। কই?
একদম ভালো জিনিস মামা। আপনি কি কিনে নিয়ে আসছেন না আপনার বাসার? কিনে নিয়ে আসছেন। আচ্ছা, দাঁত হয়েছে? দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন? 1,22,000। ওজনে 3.5 মণ প্লাস। আপনি কত হলে ছাড়বেন? 17-18 নিচে ছাড়ছেন না। দর্শক, এই চমৎকার গরুটি নিয়ে আসছিলেন, গরুর পাশে দাঁড়িয়ে থাকে আমাদের এই আঙ্কেল, উনি 1,17,000-18 টার্গেট করছেন এবং দাম চাচ্ছেন হালকাই 122। তো দাম দর হচ্ছে তো কেমন হয়? 10 পার হয়েছে, 15 বলে। দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বেচাকেনা হয়ে যেতে পারে। আমরা আপনাদেরকে আপডেট জানালাম। ধন্যবাদ এই পর্বের সাথে থাকার জন্য। আরও পর্বে আমরা রাজশাহী সিটি হাটের চিত্র তুলে ধরবো। প্রতিদিনই আমাদের চ্যানেলটি দেখবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।